যেটা মাঠে প্র্যাকটিস করে অর্জন করে সেটা কোনো ফ্রেন্ডলি ম্যাচ বা যে কোনো ম্যাচে বাছাই বাছাই করে। তো আমি দুই টিমকেই বলবো সবাই ম্যাচের প্লেয়ার, আমরা পায়ে না মানে ফুটবল খেলবো, সুন্দর একটা গুছালো ফুটবল খেলবো, ওয়ান টাচ টু।
শুরু হয়ে যাবে আর অল্প কিছুক্ষণের ভিতরেই। বিজেএম ফুটবল একাডেমির পায়ে বল, শাকিল, শাকিল থেকে দেখা যাক কি করে, শাকিল থেকে কিরণ, কিরণ থেকে রনি,
কি এর নাম?
লিখন, লিখন থেকে বকুল, বকুল, বকুল থেকে আহমেদ মুসা, মুসা বল পাস, আবারও ধুবল, ধুবলের পায়ে বল, ধুবল সুন্দর একটি কিক নিয়েছিল কিন্তু গোল কিক।
হ্যালো, ওই যে বাবু যে মারছিল তা
মাহমুদ থেকে হৃদয়, হৃদয় সুন্দরভাবে আহমেদ মুসার উদ্দেশ্যে বাইরে দেওয়া যাক বিপক্ষের ভিতরে কি করে, কিন্তু না, সুন্দর একটি শট নিয়েছিল, তবে গোল কিক।
এখন এই যে এখন যার হচ্ছে পড়ে লাও।
حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
না দুই হাজার লাগে।
এটুটু।
না দুই হাজার লাগে।
বাটন নেই, বাটন বাটন
কে কে তুই ভোকেশনাল লিছিস নাকি?
এটা তো বলা যাবে না।
এখনো বিয়ে হয়নি, স্কুলে যায়নি।
বলে হাওয়া কম নাকি গো?
এটা ভোকেশনাল স্কুলে যায়নি, তাই তারপর যাওয়ার চিন্তা করে গেছে।
এটা লাঠি গুন্ডা, এটা মাথা একটু চিকন হবে, চিঙ্কু চিঙ্কু হবে, আর এখানে একটু মোটা হবে।
পাগল না দিয়েছিল
আরে রেহান সন্ধ্যা সন্ধ্যা লাঠি যখন আরে আরে সন্ধ্যা
উঠতে পারি ঝালমুড়ি। ঝালমুড়ি কিনে লিয়ে আয়, তারপর আমি দেখছি।
ক্লিয়ার দেবে।
না যা যা, ওই দা ঝালমুড়ি, ওই দা এদিকে আয়, যা যা আমি আমি যা যা।
এই এই ভিডিওটা লেভেল নিবে না?
একটা হলে পাবো
খেলি খেলি মানে
বোর্ড থাকে কোন জায়গায়?
স্কুল থেকে জিতেছি, ওকে একটা হলেও জিততেই হবে।
নিচে, হ্যাঁ নিচে যে ডয়ার আছে না,
তুমি বলো।
ভেড়া মারে যার মাথার তারবনি
পনেরো ষোলোটা কয়টা হয়েছে?
পাইছো?
দশটা তো স্কুল হবে। আমি একবার গেছি, একবার তো না দুইবার গেছি।
আমরা আমি কতবার জানো ওই মাঠে
ওই স্যারও খেলতে দেখছি।
খালি যাই গোলাপ না গোল গোলাপ না গোল কতবার জানো?
বলতে তো আসিসনি।
ও বল দিয়ে যা।
দেখলাম
আসছে দেখ।
ওই যে মেলা করছে।
গাছের পাতার টাকা কেন হয় না?
এই আজকে ওই ভাইরাল বটি বাচ্চা চুরি সাক্ষাৎ করলে তুমি।
এদা এসব
বসো।
তুললে আমি খুশি হয়ে গেছি, মানে দুই দিন দাঁড় থাকতে পারবো, কোনো ব্যাপারই না।
হ্যাঁ, খেলাতে চলে গেল। আর যা প্রাত করে হাইরে আইসে এভাবে একা বেঁকা করে মারবে আর ডরিত বাদি পা বাদি বেরিয়ে যাবে। আর বলবো, ও মা গো, ও আব্বা গো, আমি রিপনের বেটা গো।
ভাইয়ের নাম্বার আছে যে ওর ভাই
শাকিলের শটে
তিন নাম্বার গোল দাও, পোস্টটা করো তো। গোলটা থামিয়ে মারলে হয়ে যায়। মারাত্মক চেষ্টা করছিল। মানে মাঠে
ওটা হু কি হয়েছে? হলুদ কার্ড, হলুদ।
নামাজ পড়ে নিয়ে আসবে নাকি? এ বলে কোন আদি ঢুক গেল।
একটু বুঝ দেখি কোন করছেন। হয়ে নামাজ শেষ, নামাজ শেষ হয়ে গেছে বলো।
ইতিমধ্যে বিজিএম গ্রুপের একটি কর্নার কিক দেখতে পাচ্ছি। অসাধারণ একটি শট নিয়েছিলেন, কিন্তু না, গোল নামক বিজিএম গ্রুপ ফুটবল একাডেমি দুই, ধুপল ফুটবল ফুটবল স্পোর্টিং ক্লাব শূন্য। আর একটি দাঁড়ান দিবসের ভিতরে গোল।
তিন।
কে করলো গোল? পাঁচ নম্বর জার্সি পরিহিত ভুল পাস। সে তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সে অনেক সুন্দর খেলে থাকে, দেখা যাক কি করলো। ভুল পাস আহমেদ মোসা, আহমেদ মোসা থেকে শাকিল, শাকিল কিরণের উদ্দেশ্যে দিয়েছিল কিন্তু ভুল পাস। আবার তুষার, তুষার সে নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সুন্দর খেলে থাকে, দেখা যাক কি করে। সে অনেক সুন্দরভাবে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। দুঃখের বিষয় বন্ধ।
আবার অফ অন করো তাহলে হবে।
একটু দেখ, আমরা দুইটা
ছাগল ঢুকে যা।
স্পেশাল সে গোল নামক সোনার হরিণটি অর্জন করতে পারে কিনা সেই অভিজ্ঞ গোলকিপার সাজিদ কি করে, কিন্তু ভুল পাস। আবার বকুল, বকুল থেকে তুষার, তুষার থেকে লিখনের উদ্দেশ্যে দিয়েছিল কিন্তু ভুল পাস। আবারও ভুল পাস লিখন।
বকুলে হেড মারতে মারতে যায় চলি উঠে গেছে।
সে নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
ধুকুল দেখা যাক কি করে, সতীর্থ প্লেয়ার উদ্দেশ্যে দিয়েছে, নিজেদের ভেতরে লেনদেন, এখনো তার পায়ে বল, কিন্তু ভুল পাস এলে বল চলে গেল মুচ্ছা, মুচ্ছা থেকে শাকিল, শাকিল থেকে আহমেদ মুচ্ছা, দেখা যাক কি করে ডিবক্সের ভিতরে one two one face to face. আরে শালা বন্ধ হওয়ার জায়গা পাচ্ছে না কি রে স্বাধীন।
আরে ভাগ্য রে শালা, দেখ হাসছে আবার।
হ্যালো, দেখা যাক কি করে, সতীর্থ প্লেয়ার উদ্দেশ্যে হৃদয়, কিন্তু হৃদয়ের ভুল পাস, এই কারণে বল চলে গেল অপর টিম। আবারও কিরণ, কিরণ থেকে আহমেদ মুসা, মুসার সুন্দর নিজেদের ভিতরে লেনদেন, আবারও তুষার, তুষার দেখা যাক কি করে, তুষার নাইমের উদ্দেশ্যে বাড়াইছে, ফলে।
ও মা ভাস্কর দিচ্ছে না, তোমাদের গোল দিচ্ছে না, গোল হল না তো।
ফুটবল একাডেমির রুবেল মাহমুদ শট নিয়েছেন, কিন্তু মাদক ক্লাসে তিনি ভাঙতে পারেননি। বল নিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা রুবাইল, কিন্তু সেখানে আহমেদ মুসা, মুসাকে বাধা দেওয়ার ফলে সেখানে ফ্রি কিক চেষ্টা, সেখানে বল পড়ছে হৃদয় থেকে কিলিয়ান রাব্বি, রাব্বি থেকে শাকিল, আবারও নাম্বার সেভেন লাকি সেভেন তুষার বাড়িয়েছেন কিরণের উদ্দেশ্যে, সেখানে বল পেয়ে গেছেন রাব্বি। রুবেল মাহমুদ শট নিয়েছিলেন, ঝাঁকালো শট, অভিজ্ঞ গোলকিপার কিন্তু ঝাঁপিয়ে উঠে বলটিকে ডিবক্সের মধ্যে তৈরি শট নিয়েছেন, কিন্তু একদম সীমানার বাইরে। গোলকিক হবে রুবেল মাহমুদ, আবারও কিরণ, কিরণ অন ফায়ার, দেখা যাক কিরণ থেকে লিখন, আবারও কিরণ, কিরণ পাস উদ্দেশ্য বকুল, বকুল উদ্দেশ্য ছিল শাকিল, কিন্তু ভুল পাস রাখতে পারেননি। সেটা নাম্বার নাইন করেছেন ডিবক্সের মধ্যে, দেখা যাক শট নিয়েছিলেন, কিন্তু সেখানে হৃদয় বাধার দেওয়াল হয়ে দাঁড়ালেন দাঁড়ালেন। কর্নার নাম্বার নাইনটিন আব্দুল্লাহ, কর্নার কি হয়েছে দেখা যাক, লম্বা করে বাড়িয়েছেন, একদম what a shot, গোলপোস্টের উপর দিয়ে।
অফসাইডে পড়ছিল।
কিরণ বাড়িয়েছেন রুবেল মাহমুদের উদ্দেশ্যে, সেখানে বল পেয়েছেন পলক, পলক দিয়েছেন আব্দুল্লাহর উদ্দেশ্যে, আব্দুল্লাহ অসাধারণ সুযোগ পেয়েছিলেন কিন্তু সুযোগ কাজে লাগাতে পারেননি। শট নিয়েছিলেন, এখনো বল রেখেছেন নিজেদের নিয়ন্ত্রণে, আক্রমণে রুবেল, কিন্তু সেখানে লিখন হেড হবে কিন্তু না, হলো না।
ওরা ম্যানে ক্লিয়ার করে দিল।
নাম্বার সেভেন্টিন রুবেল স্পোর্টিং ক্লাবের, কিন্তু রাখতে পারেননি। বল চলে গেল আবার রুবেল মাহমুদের পায়ে, সেখান থেকে শাকিল ব্যাকপাস করে তুষার, বাঁকালো শট যেগুলো আমরা টিভিতে দেখে থাকি। আবারও বল পেয়েছেন তুষার, তুষার থেকে নাইম, বল নিয়ে ডিবক্সের মধ্যে যাওয়ার চেষ্টা, শাকিল ঢুকে পড়েছিলেন কিন্তু রাখতে পারেননি। আব্দুল্লাহ ছিলেন, বল পেয়েছেন, সুন্দরভাবে ব্যাকপাস করে দিলেন হৃদয়কে, কিন্তু হৃদয় ভুল পাস রাখতে পারেননি। বল চলে গেল রুবেল স্পোর্টিং ক্লাবের অনুকূলে। বাপাইকে অ্যাটাকে যাওয়ার চেষ্টা ছিল কিন্তু না, সেখানে ভুল পাস, বল পেয়েছেন তুষার, তুষার থেকে কিরণ, কিরণ আবারও শাকিলের উপরে যাবে কিন্তু সেখানে ক্লিয়ার করে দিলেন। হাওয়ায় ভাসছে বল। বিশ নম্বর কাছে পরিণত খেলোয়াড় অনেক বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নেমেছেন। বল পেয়ে গেছেন কিরণ, কিরণ থেকে আবারও অনেক, অনেক থেকে শাকিল, দুর্দান্ত শট ছিল, চেষ্টা, বল পেয়েছেন ইমরান, অসাধারণ খেলেন এই ইমরান, হ্যাংলা পাতলা শরীর হলেও দুর্দান্ত শট। সেখানে বল পেয়েছেন নাম্বার থ্রি বকুল, বকুল থেকে ইমরান, বিপক্ষে যাওয়ার চেষ্টা ছিল কিন্তু ঠিকঠাক মতো দিতে পারেননি। শাকিল রাখতে পারেননি, বল চলে গেল আবারও বকুলের কাছে, বকুল থেকে উদ্দেশ্য ছিল অনেক। আমরা দেখতে পাচ্ছি এক ঝাঁক পাখি আকাশ দিয়ে উড়ে যাচ্ছে, বকুল সেখানে করে বাড়িয়েছেন কিন্তু একেবারে লক্ষ্যবস্তু শট, দুর্বল শট। এখনো রেখেছেন নিজের নিয়ন্ত্রণে। মাহমুদ বাড়িয়েছেন শাকিলের উদ্দেশ্যে কিন্তু সেখানে রাখতে পারেননি। বল পেয়ে গেছে পলক, বগুড়ার ঝাল পলক। দর্শক কিছুটা ঘুমিয়ে পড়েছে অনেক, কিন্তু বিপক্ষের মধ্যে বিপজ্জনক আশঙ্কা হওয়ার কথা ছিল কিন্তু না। সেখানে ইমরান এবং বকুলের চেষ্টায় বলটি ক্লিয়ার, কিন্তু অনেক রাখতে পারেনি। বল চলে গেল সাইড লাইনের বাইরে, ফলে থ্রোয়িং।
অভিজ্ঞ লাইসম্যান লিখন ঝান্ডা উঁচু করে দাঁড়িয়ে দিলেন, অফসাইড ছিল, দেখাশোনা অফসাইড। দেখে শুনে এখনো রেখেছেন নিজের নিয়ন্ত্রণে। সেনা বল পেয়েছেন আব্দুল্লাহ, আব্দুল্লাহ থেকে শাকিল, শাকিল আরে কিন্তু সেখানে টানছেন পাগল, চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নিয়ন্ত্রণে, সেখানে ইমরান, বাংলায় বলে ঝোঁক, ঝোঁকের মধ্যে লেগে থাকে ইমরান। বল পেয়েছেন আব্দুল্লাহ, সুন্দরভাবে পাস করেছেন পলকের উদ্দেশ্যে, কিন্তু পলক, ও পাগল, একটা বল পেয়েছিলেন পাগল, কিন্তু সুযোগ কাজে লাগাতে পারেননি। জায়গা মতো পৌঁছে গিয়েছিলেন অবশ্য।
ভাই আশিক ভাইয়ের আব্দুল্লাহ ভাইয়ের খেলা ভালো, কিন্তু শট দিতে পারে না, খেলা ভালো।
আবার আব্দুল্লাহ সেখানে বল পেয়েছেন রুবেল মাহমুদ, সেখানে শট হয়েছিল কিন্তু মানব প্রাচীর ভেদ করতে পারেননি। বল পেয়েছেন কিরণ, কিরণ থেকে পলক, পলক ছুটে চলেছেন পলক, এখনো নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন রুবেল স্পোর্টিং ক্লাব, সেখানে রাখতে পারেননি। বিপক্ষের সামনে থেকে একেবারে আক্রমণ ভাবে বিপজ্জনক
বুংড়া বোধ বারো নম্বর।
কিরণ বাড়িয়েছিলেন, আবার হাত বল, দেখা যাক বিপদ হলে হতে পারে, এবং কিন্তু না, গোলকিপার মুরসালিন প্রথমবার চেষ্টায় ব্যর্থ হলেও দ্বিতীয়বারের চেষ্টায় কিন্তু বলকে মুখে নিয়েছেন। সাধারণ একটি গোল, চার শূন্য গোলে ব্যবধানে এগিয়ে গেল বিজয়নগর ফুটবল একাডেমি। পাগল এবং